পানিতে ডুবে প্রাণ গেল 3 বছর বয়সী একমাত্র কন্যা আরোয়ার। খবর শুনে আফ্রিকা প্রবাসী বাবা ওসমান গনি শাহজালাল বিমানবন্দর থেকে ছুটে এলেন হেলিকপ্টারে। আদরের কন্যাকে শেষবারের মতো দেখলেন, ছুঁয়ে আদর করলেন, অঝরে নিজে কাঁদলেন, কাঁদালেন সবাইকে। শুক্রবার হৃদয় বিদারক এমন দৃশ্যের অবতারণা হয় কুমিল্লার Chauddagram উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। স্থানীয় গুণবতী স্কুল মাঠে অবতারণ করা হেলিকপ্টার দেখতে উৎসুক জনতার ভিড়ে ছিল না হৈহুল্লোড়। সবাই দেখলেন হেলিকপ্টার থেকে নেমে ক্ষিপ্ত গতিতে এক বাবার ছুটে যাওয়া। স্থানীয়রা জানায়, বাবা ওসমান গনি বাদল গত 15 বছর আফ্রিকায় থাকেন। সেখানে গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান। বিয়ের পর কন্যা আরোয়ার জন্ম হয়। চলতি বছর ছুটিতে এসে 8 মাস মেয়ের সাথে কাটিয়ে আগস্টে ফিরে যান। বৃহস্পতিবার দুপুর 12 ঘটিকায় বাড়ির সামনের পুকুরে পানিতে ডুবে মারা যায় আরোয়া। একমাত্র কন্যার মৃত্যুর খবর পেয়ে তাৎক্ষণিক টিকিট কেটে ওসমান গনি দেশে ফিরলেন শুক্রবার সকালে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেলিকপ্টার চড়ে সকাল 10টায় নামলেন এলাকায়। এরপর মেয়েকে দেখলেন, ছুঁলেন, কাঁদলেন এবং জানাজায় অংশ নিয়ে কলিজার টুকরো একমাত্র কন্যাকে দাফন করলেন।